আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে চল্লিশ লিটার গাভীর চল্লিশ লিটার দুধের গাভীর লাইভ দেখাচ্ছি।
ভাই গেল
ভিডিওটা কেউ স্কিপ করবেন না দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ভাই
দেখুন আজকে সরজমিনে লাইভ দেখাচ্ছি।
বাসনটা বান্ধেন,
আপনারা বলেন যে ফার্স্ট ল্যাকটেশনে কি চল্লিশ লিটার দুধ সম্ভব?
একদম খাটো করে বাঁধবেন।
ভাই, যার যতটুকু ধারণা সে অতটুকু মাপেরই কথা বলে, কিন্তু সারা বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার ঘুরে বেড়াচ্ছি। আপনার এই যে দেখেন বালতি একবারে খালি, দেন এই যে শুরু করছে। দর্শক লাইভটা দেখতে থাকুন। আপনাদেরকে বলে রাখি, শেষে কিন্তু একটা চমক আছে, পুরো ভিডিওটা না দেখলে চমকটা মিস করবেন। দর্শক দেখতে থাকুন, ফার্স্ট ল্যাকটেশনে দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে। ভাই বাচ্চার বুল নাম্বার কত?
Seven zero nine seven nine zero zero সরকারি ফুল card আছে, zero zero কার্ড আছে
Seven nine zero zero, seven nine zero zero সরকারি বুল, ব্রাকের
না সরকারি
সরকারি। দেখতে থাকুন দর্শক, এখন কতটুকু হবে আশা করা যায় ইনশাল্লাহ?
মনে হয় বিশ কেজির মতো হবে না, আঠারো বিশ এরকম।
বিশ কেজির মতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে থাকুন। এখান থেকে কিন্তু দর্শক ওই যে আমার ভাবি দুধ খাওয়াচ্ছে, এই গাভীটার থেকে এখন সকালের টানে দুধ পাচ্ছি আপনার, দহন করছে, এটাও ভিডিও দিব, প্রায় উনিশ পনেরো উনিশ কেজি সকালের টানে।
আঠারো থেকে হুম আর সাড়ে আরো সাড়ে দিচ্ছি।
আর বাকিটা বাচ্চার জন্য ওই যে দহন করে খাওয়ানো হয়েছে, বাচ্চাটার হিসাবে ধরে নেই। আর এই যে একটা দেখেন দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, আজকে বাচ্চার বয়স তিন দিন চলতেছে, তারপরও আপনার বারো লিটার টানছে বাচ্চাটা বাদ দিয়ে। তো আজকে আবার একটু নড়াচড়া করছে, নতুন গাভী তো এই জন্য আর কি দুধটা পুরোপুরি দহন করতে পারে নাই। তো এটাও ইনশাল্লাহ আপনাদের সাথে চল্লিশ লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহকারে। এখন কোনো অবাস্তব না, বাস্তব গ্যারান্টি। আপনার সরজমিনে আইসা দুধ দহন দেখা সরজমিনে দেখা নিয়ে যাবেন। তবে এই গাভীগুলো আমি কয়জন দর্শককে দিব এটা বুঝতে পারতেছি না, দর্শক অনেক।
আল্লাহ আল্লাহ মালিক, যা রিজিক আছে সে নেবে।
রাতে থেকে পাঁচজনে বলে রাখছে যে ভাই গাভীদের লাইভ দেখায় আবার দেন, দেখি কার কিসমতে আছে ইনশাল্লাহ।
হুম কি
দেখতে থাকুন দর্শক,
তা থাক,
দর্শক দেখতে থাকুন গাভী কাকে বলে, যেমন গাভী তেমন বাচ্চা।
সাদা বালতি দিয়ে
আর অনেকে কিন্তু পানি টানি সামনে রাখে, আপনারা বলেন, আপনাদের কিন্তু সম্পূর্ণ একবার ক্লিয়ার করে দেখাই নিছি। আর এই যে ঘর দেখেন একবারে ফাঁকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু মেয়ে বাচ্চা দিছে দর্শক। আল্লাহ, দর্শক দেখতে থাকুন,
বালতি দাও,
ওই দুধটা খাওয়ায় লোক।
ভাইও বোঝে না বাসু তো।
যে দশ হাজার টাকা যদি আপনি একটা লোককে দিয়ে রাখেন, আপনার বিশ্বস্ত লোক, সে এক মাস দেখবে কোনো দুঃখ নাই, থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, কোনো চাপা নয়। দর্শক দেখতে থাকুন।
ভাই এই গরুটা যদি দুধ দেয়, আমার অভিজ্ঞতা তিরিশ কেজি মারতে পারে সকালে।
তাই তিরিশ,
বিদিক মানে অলানে জায়গা না প্রচুর, আর অ্যাডভান্স দিয়েছিল। ও ডেট ছিল উনত্রিশ বারো, ও বিয়ে গেছে মনে হয় তেরো না চোদ্দ তারিখে, মানে ও ষোলো সতেরো দিন আগে অ্যাডভান্স বিয়ে গেছে, তাই এই পরিমাণ দেয় দুধ।
ও
তাই আমাদের এর যে স্টল বডি
সকালের টানে আপনি আশা করতেছেন তিরিশ,
আমার আইডিয়া, বাকি আল্লাহ ভরসা, আমি কেউ না, মালিক আল্লাহ। আমরা এই কাজ করি, আমাকে একটা অভিজ্ঞতায় বলি সেই আর কি। এখন আমি কুড়ি কেজি একুশ কেজিও পাই মাঝে মাঝে সকালে।
তাহলে বিশ, তাই
ভাই,
আমি সন্ধ্যা ছয়টায় দুধ খাই।
খালি আপনি গালে ধরলে খাইতে লাগবে।
বালতি দেখান।
হুম,
এখন তো দর্শক দেখতেছে, একটু দেরি হয়ে গেছে, এক ঘন্টা, গাভী মেলা জায়গা কম।
না ওই গাভিগুলো দহন করা হয়েছে তো, এই যে
হুম, তাহলে দুই ঘন্টা দেখেন, বানগুলো দেখেন ক্লিয়ার দেখতেছে।
দেখতেছে টানে।
বাছুর চলে গেছে মেলা দূর, আর গরু কাছে দাঁড়িয়েছে, দুধ খাওয়াই নে ভাই।
দর্শক ভাই কিন্তু বাচ্চাগুলাকে ফিটারে মাইপা মাইপা খাওয়ায়, এতে করে একটা একটা সুবিধা হলো বিকালে তিন ছয় কেজি।
তিন কেজি করে খায়, একটা তিন কেজি খায় সকালে তিন, বিকেলে।
একটা সুবিধা হচ্ছে পরিমাপ করে যদি দুধ খাওয়ানো হয় বাচ্চার রোগবালাই কম হয়। আপনার বেশি খেয়ে ফেলাইলে ডায়রিয়া হয়, বাচ্চা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন ফিটারে মাইপা মাইপা ওর গ্রোথ অনুযায়ী, ওর এই শরীরের ওজন অনুযায়ী মাইপা মাইপা দুধ খাওয়াবেন। আবার দেখা যায় বাচ্চা বড় হয়ে গেলে ছাইরা খাওয়ালে আরেকটা সমস্যা হয়, বাটের মধ্যে আঘাত পড়ে যায় বা দাঁত বড় হয়ে যায়, তখন দেখা যায় এঁচড় পড়ে যায়।
তো এই জন্য আপনারা ফিটারে খাওয়াইলেই সবচেয়ে নিরাপদ। বহির্বিশ্বে কিন্তু বাচ্চাগুলাকে ফিটারে এবং ওই যে বালতি জাতীয় টপে খাওয়ায়। মাশাআল্লাহ, দোহন দেখেন কতটা সফট এবং কতটা নিখুঁত,
খুব লক্ষ্মী গরু, খুবই লক্ষ্মী গরু।
কোনো নড়াচড়া নেই।
এত বড় গরু দুই দাঁতে আমার জীবনে আমি পাইতে পারিনি, এত ভারী গরু।
দুই দাঁত, প্রথম বাচ্চা, সকালের টানে বিশ প্লাস লিটার এক টানে।
দাঁত এখন ভেঙে কেউ উঠতেছে দুইটা।
এখনো দুই দাঁত পুরো ক্লিয়ার হয় না, ভাঙ্গা উঠতেছে।
হুম, দেখাই দেবেন লাইভে।
দর্শক, শেষে কিন্তু একটা চমক আছে বলছি, ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দর্শক, আপনাদের জন্য তো সুন্দর সুন্দর জিনিস কালেকশন করি, আপনারা যদি একটা সুন্দর মতামত কমেন্টে না জানান তাহলে আমাদের তো আনন্দ লাগে না।
এই কষ্ট করে আইসে মানুষের গরু কিনে লাইভ করে
হ্যাঁ, আপনারা একটা সুন্দর মতামত জানাই দিবেন কেমন লাগলো। আলহামদুলিল্লাহ, আপনাদের উৎসাহই কিন্তু আমাদের সামনে অগ্রসর হওয়ার অনুপ্রেরণা যোগায়, এবং একটা লাইকও দিয়ে দিবেন। তো এই গাভীগুলো এখন হাতে আছে, এই যে এটা দহন করতেছে সকালের টানে বিশ লিটার, এটা চল্লিশ লিটার গ্যারান্টি, যে ভাই নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে চল্লিশ লিটার গ্যারান্টি। এই একটা গাভী আর এই যে একটা গাভী দাঁড়ায় আছে, এটা দহন করা হয়েছে, বাচ্চার বয়স তিন দিন চলতেছে। এটার বাচ্চা আজকে বারো তেরো দিন না ভাইয়া?
সব পুরো ডকুমেন্টস আছে ভাই, কবে বিয়ে হয়েছে, কবে সংসার চালান করছে,
জি জি, সম্পূর্ণ ডকুমেন্টস আছে, আপনারা সরজমিনে আইসা দেখে শুনে নিয়ে যাবেন। আরেকটা কাজ করতে পারেন আপনারা, আগে গাভী দেখবেন, এরপরে জাতমান দেখবেন, বডি টেক্সচার দেখবেন। যদি আমার কথার সাথে ভিডিওর সাথে মিল পান তাহলে আপনারা দরদাম শেষ করে আপনারা ভালো একটা বায়না দিবেন। বায়না দিয়া আপনারা প্রয়োজনে দশ দিন পনেরো দিন এক মাস দেখে নেন, কোনো দুঃখ নেই।
আমার কোনো সমস্যা নেই।
অনেকে বলে যে দুধ বাড়ায় কৌশলে, হ্যাঁ তিন দিন এক সপ্তাহ মেয়াদ থাকে এরপরে কইমা যায়। আপনি তিন দিন এক সপ্তাহ না, এক মাস থাকেন, একটা লোক রাইখা দেন, ওর পিছনে দশ হাজার টাকা ব্যয় করেন।
আমরা কোম্পানি বাই করবো।
হ্যাঁ, দশ হাজার টাকা ব্যয় করেন যে তোরা দশ হাজার টাকা দিলাম, যে দশ হাজার টাকা যদি আপনি একটা লোককে দিয়ে রাখেন, আপনার বিশ্বস্ত লোক, সে এক মাস দেখবে, কোনো দুঃখ নাই, থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে, কোনো চাপা নয়।